কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট, ঐতিহাসিক একটি গরুর হাট। বিশাল বড় হয় হাটটি। হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়, শনি ও মঙ্গলবার। আপনারা জানেন হাসিল প্রতি গরুতে 1200, যাদের কার্ড আছে 500। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু ক্রয় করতে আসে। যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। দর্শক, এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাটে ফ্রিজিয়ান কুরাস ও শাহিওয়াল জাতের খামার উপযোগী চাহিদা সম্পূর্ণ ছোট ছোট ষাঁড় গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক, সামনে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ কুরাস জাতের, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কয়টা আনছেন আজকে?
আজকে আনছে তিনটে, না এখন হয়নি।
হয়েছে একটাও? আচ্ছা, বাজার পরিস্থিতি কি দেখছেন বলেন তো?
বাজার পরিস্থিতি খুব ভালো না,
খুব ভালো না? কারণ কি কাকা?
কারণ পানে বর্ষায়
বর্ষায়। আর বাইরের পার্টিকে আসছে টুকটাক?
না,
বাইরের পার্টি আসছে না ভাই, কারণ? আচ্ছা, দেশের অবস্থা খারাপ, বাইরের পার্টি রাস্তাঘাটে বের হচ্ছে না। তো আপনার ফ্রিজিয়ান কুরাসের এটা চাচ্ছিলেন কত?
এ চাচ্ছি 62,
62 আপনি চাচ্ছেন, একেবারে সঠিক তথ্যটা দিবে না।
বেচা কেনা 55।
55 আপনার নিয়ত, তবে বাজার পরিস্থিতি বুঝে যখন বেচা কেনা হবে কিছু কম হতে পারে।
হ্যাঁ,
ধন্যবাদ কাকা। 55 নিয়ত, 55,000 টাকায় পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় গরু। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই 7 মাইল হাটে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। দর্শক, সামনে একটা দেখতে পাচ্ছি দেশি জাতের, চাচ্ছে মূলত 45,000, 45। আসসালামু আলাইকুম কাকা, চাচ্ছেন মূলত 45, তো 58 চাচ্ছেন, 58। তো বেচা কেনার টার্গেট কেমন?
52,000।
52,000 আপনার টার্গেট। এ কি দেশি তো কাকা না? দেশি, মোটামুটি ভালো চাহিদা সম্পূর্ণ দেশি ষাঁড় গরুগুলা। বেচা কেনা কত বললেন? কত বললেন বেচা কেনা? 52,000। 52 হলে বেচা কেনা করবে, 52। বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশিতে বেচা কেনা হবে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই 7 মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন এই দিকে একটা বেশ চমৎকার ভালো পার্সেন্টেজের কুরাস জাতের গরু, কুরাস, পা মোটা, মোটামুটি পা সুন্দর। আসসালামু আলাইকুম কাকা, চাচ্ছিলেন কত এটা?
82 আপনি মূলত চাচ্ছেন, বেচা কেনার টার্গেট 75 হলে ছেড়ে দেবেন। বাজার পরিস্থিতি বুঝে অনেক কমে হবে নাকি? কমে হবে, অনেক কমে হবে। 75 ওনার টার্গেট, 75 বলেছে। সব ব্যাপারে সঠিক তথ্য দেয় না, সবাই সঠিক তথ্য বলে না, তবে অনেক কমে বেচা কেনা হবে। দেখতে পাচ্ছেন বেশ চমৎকার চমৎকার কালারের শাহিওয়াল ও কুরাত জাতের গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, প্রচুর পরিমাণ। এই ধরনের গরুগুলা যারা কুড়াই করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 7 মাইল হাটে এসে অথবা চৌগাছা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। হাটের প্রচুর পরিমাণ খামার উপযোগী ষাঁড় গরু আমদানি হয়। দেখতে পাচ্ছেন এই দিকে একটা কুরাত জাতের একেবারে শুকনা, হাড়ে মোটা, হাড় বেরোনো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? চাচ্ছিলেন কেমন ভাই এটা?
এটা 70।
70 চাচ্ছেন, চাওয়া দাম তো বেশি হবে নাকি ভাই? আচ্ছা, সঠিক তথ্যটা দেন তো ভাই, কত হতে পারে আজকের হাটে?
ও 42।
42 হতে পারে, 40 42 নিয়ে 42। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশিতে বেচা কেনা হবে। সামনে আর একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ফ্রিজিয়ান কুরাসের। এটা কি বকনা না ষাঁড় কাকা? এড়ে এড়ে বাচ্চা, বেশ চমৎকার, একেবারে ছোট। এই গরুগুলা প্রচুর চাহিদা সম্পূর্ণ। চাচ্ছিলেন কেমন?
42 চাচ্ছে।
42 চাচ্ছেন মূলত। তো বেচা কেনা টার্গেট সঠিক তথ্যটা দিয়ে না?
ওই 35 36।
35-36, মাত্র 35-36-এ পাচ্ছেন ফ্রিজিয়ান কুরাসের ষাঁড়, মাত্র 35-36। এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই 7 মাইল হাটে এসে দেখে শুনে মাত্র 30,000 35,000 থেকে শুরু কুরাস গরুগুলা পাচ্ছেন। এই দিকে একটা ভাই, কি কালার এটা ভাই? কি কালারের রে?
এটা সামলা কালার ভাই,
শ্যামলা কালার। আচ্ছা, এ কুরাস তো চাচ্ছিলেন ভাই 65 মূলত চাচ্ছেন।
65 চাচ্ছি ভাই।
তো বেচা কেনা টার্গেট ভাইজান 60-62, 60-62 হলে বেচা কেনা হবে, 60-62।
ওই 60 62।
তো শুনলেন 60-62। দর্শক দেখতে পাচ্ছেন এই দিকে আর একটা বেশ চমৎকার, ইয়াসিন ভাইয়ের বড় ভাই, ইয়াসিন ভাইয়ের বড় ভাই তো দাম দর বলছেন ভাই এটা নাকি?
হ্যাঁ, দাম দর বলছি।
ভাই কত বলছেন একটু বলেন তো?
60 ভেঙে বলছে, তা
60 ভেঙে আপনি বলছেন। দর্শক ইনি হচ্ছে ইয়াসিন ভাইয়ের বড় ভাই, 60 ভেঙে দাম বলছে। ইয়াসিন ভাই সবসময় 60 বাচ্চা নিয়ে থাকে 7 মাইল এবং চৌগাছাহাটে। ইয়াসিন ভাইয়ের বড় ভাই 60 ভেঙে বলছে কিন্তু দিচ্ছে না। তো ব্যাপারে ভাইয়ের সাথে কথা বলি কত টাকায় বেচা কেনা করবে। ভাই বেচা কেনা টার্গেট কেমন ভাই?
65।
65 বেচা কেনা টার্গেট, 65 শুনলেন। 60 ভেঙে দাম হয়েছে, তবে বেচা কেনা হয়ে যাবে আর কিছু কম বেশি করে। দর্শক বৃষ্টি শুরু হয়ে গেছে, তো ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।